ডাচ কোচকে কটূক্তির মুখ ঢেকে গেল সোনার দস্তানায় আর্জেন্টিনার নেপথ্য নায়ক ‘দিবু’। ফ্রান্সকে হারিয়ে কাতার বিশ্বকাপ জিতে নিয়েছে আর্জেন্টিনা। স্বপ্ন ছুঁয়েছেন লিওনেল মেসি। তার সঙ্গে ৩৬ বছরের বিশ্বকাপ খরা কাটিয়ে খুশির জোয়ারে ভাসছেন ৪.৫ কোটি আর্জেন্টিনাবাসী। ফ্রান্সের সঙ্গে আর্জেন্টিনার হাড্ডাহাড্ডি লড়াই দেখেছে কাতারের লুসাইল স্টেডিয়াম। টেলিভিশনে দেখেছে গোটা বিশ্ব। ম্যাচ গড়িয়েছে ট্রাইবেকার পর্যন্ত। স্বাভাবিকভাবেই মেসিকে নিয়েই মাতামাতি চলছে, কিন্তু ট্রাইবেকারে আর্জেন্টিনার আসল নায়ক কিন্তু একজনই, তিনি গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। শেষ বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে সকলের ইচ্ছা পূরণ করেছেন লিও মেসি। বিশ্বকাপে এঁকে দিয়েছেন স্বপ্নের চুম্বন। এ দৃশ্য সম্ভবই হতো না মার্টিনেজের দস্তানা ফরাসি আক্রমণের মুখে ঢাল হয়ে না দাঁড়ালে। ট্রাইবেকারে ফ্রান্সের পরপর দুই গোল আটকে দিয়েছেন মার্টিনেজ। বিশ্বকাপ এবং মেসির মধ্যকার দূরত্ব ঘুচিয়ে দিয়েছে সেই অবিশ্বাস্য সেভ। আর্জেন্টিনার জার্সি গায়ে বরাবরই দাপুটে ৩০ বছর বয়সে ২০২১ সালে আর্জেন্টিনার কোপা আমেরিকার জয়ের নেপথ্যেও অন্যতম কারিগর ছিলেন তিনি। কাতার বিশ্বকাপে মার্টিনেসের হাতেই উঠল সোনার গ্লাভস, বিশ্বকাপে সেরা গোলরক্ষকের স্বীকৃতি। এর আগে কোপা আমেরিকাতেও একই সম্মান পেয়েছিলেন তিনি। গ্লাভস হাতে তে কাঠির নিচে দুর্ভেদ্য বলয় তৈরি করেন মার্টিনেস। তাকে ডিঙিয়ে জালে বল জড়ানো যে সহজ নয় তা হাড়ে হাড়ে টের পেয়েছেন বিপক্ষ দলের ফুটবলাররা। ক্লাব ফুটবলেও মার্টিনেজ দাগ কেটেছেন বারবার। তিনি ইংল্যান্ডের অ্যাস্টন ভিলা ক্লাবের হয়ে খেলেন। ২০২০ সালের সেপ্টেম্বরে ২ কোটি ইউরো বা প্রায় ২০১ কোটি টাকা খরচ করে আর্জেন্টিনার এই অন্যতম সেরা গোলরক্ষককে কিনে নিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ। অ্যাস্টন ভিলার সঙ্গে তার চুক্তি ৪ বছরের। এর আগে মার্টিনেজ খেলতেন আর্সেনালের ক্লাবের জার্সিতে। সেখানেও একের পর এক নজির করতে দেখা গিয়েছিল তাকে। অ্যাস্টন ভিলা ক্লাবের হয়ে মার্টিনেজ ২০২০-২০২১ ক্রীড়া বর্ষে সেরা খেলোয়াড়ের সম্মান পান। ক্লাব ফুটবলে খেলার সময় মার্টিনেজ সতীর্থদের কাছ থেকে একটি ডাক নাম পান, তাকে ডাকা হতো ‘দিবু’ নামে। এই নামেই ঘনিষ্ঠ মহলে পরিচিত মার্টিনেজ। আর্জেন্টিনার জনপ্রিয় এক টেলিভিশন ধারাবাহিকের অ্যানিমেশন চরিত্রের নাম ‘দিবু’, সেই থেকেই মার্টিনেজকে সেই নামে ডাকা হয়। আর্জেন্টিনার জনপ্রিয় এক টেলিভিশন ধারাবাহিকের অ্যানিমেশন চরিত্রের নাম ‘দিবু’, সেই থেকেই মার্টিনেজকে এই নাম দেয়া হয়েছে। ২০২১ সালের ৩ জুন আর্জেন্টিনার জাতীয় দলে মার্টিনেজের অভিষেক হয়। চিলির বিরুদ্ধে বিশ্বকাপের নির্বাচন পর্বের সেই ম্যাচে ১-১ ড্র করেছিলেন মেসিরা। চলতি বিশ্বকাপে ধারাবাহিকভাবে ভালো খেলেছেন ‘দিবু’, অবিশ্বাস্যভাবে বাঁচিয়েছেন একাধিক গোল। ফ্রান্সের পাশাপাশি নেদারল্যান্ডসের বিরুদ্ধে ম্যাচটিতেও ট্রাইবেকার হয়, সেখানেও দুটি গোল বাঁচিয়ে দলকে সেমিফাইনালে তুলে দেন তিনি। কিন্তু সেমিফাইনালের আগে সেই ম্যাচে মার্টিনেজকে নিয়ে কম বিতর্ক হয়নি। ডাচ কোচকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে দেখা গিয়েছিল তাকে। জয়ের পর মাঠেই মেজাজ হারান। পরে অবশ্য মার্টিনেজ জানিয়েছেন, ডাচ কোচ লুই ফ্যান হাল খেলার আগে আর্জেন্টিনাকে অবজ্ঞা করেছিলেন। বলেছিলেন, ম্যাচ ট্রাইবেকারে গড়ালে নেদারল্যান্ডসের সঙ্গে পেরে উঠবে না মেসিরা। তাতেই ক্ষুব্ধ হন মার্টিনেজ। ম্যাচ জিতে তার জবাব দেন। ফাইনাল ম্যাচেও বিতর্ক পিছু ছাড়েনি। সোনার দস্তানা হাতে তুলে নিয়ে তিনি যে অঙ্গভঙ্গি করেছেন, অনেকের মতে তা শালীনতার মাত্রা ছাড়িয়েছে। তবে বিশ্বজয়ের আনন্দে আপাতত সব বিতর্ক ঢাকা পড়ে গিয়েছে। মেসির স্বপ্ন ছোঁয়ার পথে নেপথ্যে কারিগর হিসেবে মার্টিনেজকে মনে রেখে দেবে ফুটবল বিশ্ব।